আসসালামু আলাইকুম। এর আগে তো ক্লাস নিছি আমি, তোমাদের রাত ভাইয়া আহসানুল্লাহতে পড়াশোনা করতেছি। আজকে তোমাদের পড়াবো হচ্ছে বল। এটা একটা হিলিয়ামের নিউক্লিয়াস, ঠিক আছে? এখানে কি থাকে? এই দুটা কি প্রোটন আর দুটা নিউট্রন। স্বাভাবিকভাবেই এটা একটা হিলিয়ামের নিউক্লিয়াস, হিলিয়ামের নিউক্লিয়াসে দুটা নিউট্রন আছে, দুটা প্রোটন আছে। এগুলো কিছু লেখা লাগবে না তোমাদের, কিচ্ছু লেখা লাগবে না, বই একবার রিডিং পড়ে নেওয়া তাহলে হয়ে যাবে, কিচ্ছু লেখা লাগবে না এখান থেকে। আমি জাস্ট বুঝাই দিচ্ছি, বই একবার রিডিং পড়ে নেবা। এই যে নিউক্লিয়াস, আমরা তখন কি জানলাম, দুটো পজিটিভ চার্জ নিজেদেরকে বিকর্ষণ করবে, এরা নিজেদেরকে কি দূরে সরে দিতে চাইবে, ছেলে ছেলেরা কি করবে, দূরে সরে দিতে চাইবে, ঠিক আছে? তারপরও কেন একভাবে থাকতেছে, প্রশ্ন জাগতে পারে না একটা নিউক্লিয়াসের মধ্যে ভাইয়া দুটা প্রোটন কেমন একসাথে থাকে, দুটো পজিটিভ চার্জ, এই প্রশ্ন আমার মধ্যে আসতো, কিন্তু আমি অনেকদিন সলভ পাই নাই। পরে ইউটিউব আসা ঘাটার পরে আমি এই সলভটা পাইছি। এই পজিটিভ পজিটিভ চার্জ যখন বিকর্ষণ করতেছে, ধরো একটা বস্তুরে এইভাবে দূরে সরে যেতে যাচ্ছে, তুমি যদি তার থেকে কোনো একটা বল বেশি দিতে পারো তাহলে কি দূরে সরে যাবে? মনে করো এটার কেচি দিয়ে আলাদা হবে, এই যে দেখো কেচি দিয়ে আলাদা করার চেষ্টা করতেছি আমি, ঠিক আছে? কিন্তু এদিক থেকে যদি আমি দূরে শক্ত কোনো বল দেই আর এদিক থেকে বল দিই, যদি এদিক থেকে বেশি শক্তিশালী বল দিতে পারি তাহলে কি এই দুটো আলাদা হবে?
জি না স্যার।
আচ্ছা, এটাই হচ্ছে খেলা। এই যে আমরা এখানে কি থাকে জানো, এই যে পৃথিবীতে যেমন একটা বস্তু আরেকটা বস্তু আকর্ষণের মাধ্যমে ধরে রাখছে, পড়ে যাচ্ছে না মহাকর্ষ বল, এইভাবে এই সবল নিউক্লিয় বলটা করতেছি কি, এই পজিটিভ চার্জে এদিক বরাবর আসতেছে না, এদিক বরাবর। আচ্ছা দেখো, এটার থেকে যদি আমি এই বলটা শক্তিশালী দিতে পারি, ঠিক আছে, তাহলে কি এই দুটা কাছাকাছি চলে আসবে না? এই শক্তির থেকে আমার যদি এই দুটো শক্তি বেশি দেই, এই যে এরা কি নিজেদের মধ্যে বিকর্ষণ করতেছে, এগুলো বিকর্ষণ বল, ঠিক আছে? একটা গোল ফুটবল মনে করো যে ভিতর থেকে বাধা চাপ দিচ্ছে, আর বাইরে থেকে যদি তুমি কোনো একটা বল দাও, ঠিক আছে, এই যে বাইরে থেকে বল দাও, তাহলে কি এগুলো কি আলাদা হয়ে যাবে না এক জায়গায় থাকবে? তাহলে কি এরা একসাথে থাকবে কিনা বলো? যে এদিকে কম শক্তি এদিক থেকে বেশি বল, তাহলে কি থাকবে না একসাথে? তো আমরা এখানে যে বলটা থাকে উৎস, এগুলো হচ্ছে ভৌতিক ব্যাপার সেটা আমি আগে বলছি, এগুলো তো থাকে কিন্তু দেখা যায় না, কিন্তু আছে। মানুষের জীবন আত্মা আছে না? আছে। ফিজিক্সে এরকম কিছু জিনিস আছে কিন্তু তুমি দেখতে পারবে না। তো এই যে সবল, আর এটা তো অনেক ক্ষুদ্র, ঠিক আছে, বিজ্ঞানীরা পরীক্ষা করার মাধ্যমে দেখছে সায়েন্টিস্টরা, এটা তো অনেক, একটা কণা কত ছোট হতে পারে তোমার কল্পনা আছে? সেই কণার মধ্যে আবার কত ছোট। তাহলে এই যে যদি যে শক্তিটা দিচ্ছি সেটা কি সবল নিউক্লিয় বল, এই বলটা পৃথিবীর সবচাইতে শক্তিশালী বল, ঠিক আছে? কারণ দেখো দুটা পজিটিভ চার্জ নিজেদেরকে বিকর্ষণ করে দূরে সরে যেতে যাচ্ছে, সেখান দিয়ে আমি আরো অনেক শক্তি দিচ্ছি, সেটা কতটুকু পরিমাণ দিচ্ছি, মানে কত বেশি দেওয়া লাগবে, আর এটা কাজ করে কতটুকু পর্যন্ত, এর পাল্লা কতটুকু আমি বলি শোনো। এর পাল্লা হচ্ছে মানে কোন এরিয়া পর্যন্ত কাজ করে, যেমন ওয়াইফাই রেঞ্জ কতটুকু কাজ করে, ফোনের নেটওয়ার্ক কতটুকু পায় টাওয়ারের, এরকম করে এটা হচ্ছে রেঞ্জ হচ্ছে 10 to the power -15 meter, এই যে এইটুকু লাগবে এখান থেকে জাস্ট, কিন্তু আমরা সবল নিউক্লিয় বলটা কি এটাই বুঝি না। 10 to the power 15 metre তোমার পরীক্ষায় লাগবে জাস্ট। এই যে সবল নিউক্লিয় বল কাকে বলে, এগুলো সংজ্ঞা লাগবে না, আমি তোমার যেটা বলতেছি, কোন অণু নিউক্লিয়াস প্রোটন সমূহ নিজেদেরকে বিকর্ষণ করে দূরে সরে যেতে চায় বা স্থানান্তরিত হতে চায়, এ বলের বিরুদ্ধে কাজ করে যে বল প্রোটনগুলোকে একত্রিত নিউক্লিয়াসের ভিতরে রাখে তাকে সবল নিউক্লিয় বল বলে। এরপর আসি আমরা দুর্বল নিউক্লিয় বল। এই দুটা বলের থেকে এই দুটো বল শক্তিশালী দেখেই তো এই অণুকণা ভিতরের দিকে চলে আসবে না, এই যে ভিতরে শক্তিশালী দেখে তারা এক জায়গায় থাকে না, ঠিক আছে। তো এই বলটা যদি প্রতিনিয়ত প্রয়োগ হতে থাকে, ঠিক আছে, মনে করো প্রতিনিয়ত প্রয়োগ হচ্ছে এই বল, মানে সব সময় তুমি এদিক থেকে মনে করো এই যে এই ড্রপ রে প্রতিনিয়ত যদি আমি দুই পাশ থেকে চাপ দিতে থাকি, এই যে প্রতিনিয়ত যদি দুই পাশ থেকে চাপ দিতে থাকি, এই যে দেখো, তো এটা কি আস্তে আস্তে একদম ছোট হতে থাকবে না? তো সবল নিউক্লিয় বল যদি প্রতিনিয়ত এইভাবে চাপ দিতে থাকে তাহলে কি হবে, একটা সময় এটা একদম দুটো এক পাশে মিশে যাবে না? যদি মিশে যায়, এই যাতে একটা প্রোটন আরেকটা প্রোটনের উপর ওভারল্যাপ না করে, যে মনে করো এই দিক থেকে বল আসতেছে সব সময়, আসার পরে আচ্ছা দেখো এই বলের বিরুদ্ধে যখন এই বল আসছে, প্রথমে এটুকু হয়েছে, তারপর আরো বল দিছে এটুকু হয়েছে, তারপরে এটুকু বল দেওয়ার পরে এটা কি একটা সময় ওভারল্যাপ হয়ে যেতে যাবে না, একজন বা আরেকজন উঠে যেতে যাবে না? তখন যে আসে কি, এখন বলে যে আমি চলে আসছি, তুমি টেনশন নিও না বন্ধু প্রোটন, তোমরা একজন আরেকজনের উপর উঠতে হবে না, ঠিক আছে। তখন চলে আসছে কি দুর্বল নিউক্লিয় বল, তখন আবার নতুন করে দুর্বল নিউক্লিয় বলটা চলে আসছে, ঠিক আছে। এই দুর্বল নিউক্লিয় বলটা আবার এই যে বিকর্ষণ বলের সাথে কাজ করে দুর্বল নিউক্লিয় বলটা প্রোটনকে এরকম করে দেয়, ঠিক আছে, এরকম করে দেয়, করে দিয়ে যে সঠিক অবস্থানটা বজায় রাখে, বুঝতে পারছো? এই যে দেখো এইটুকু আসার পর একসাথে হয়ে যাচ্ছে, এইদিকে কি সবল নিউক্লিয় বল, এই যে সবল নিউক্লিয় বল থেকে এদিক থেকে চাপ দিচ্ছে, চাপ দিতে দিতে এই যে দেখো ধরো সবল নিউক্লিয় বলটা এখানে চাপ দিচ্ছে, এই যে দুই পাশ থেকে চাপ দিচ্ছে, দিতে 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 একজন আরেকটা প্রোটনের উপর ওভারল্যাপ করে দিতে যাচ্ছে। তো ওভারল্যাপ যাতে মানে একটা একটা যাতে উপরে উঠে না যায়, যেই এই জায়গায় চলে আসছে তখন দুর্বল নিউক্লিয় বলের আবির্ভাব, দুর্বল নিউক্লিয় এসে বলছে না তুই এরকম বাড়িস না, তোরা এই পর্যন্তই থাক, ঠিক আছে। এটা হচ্ছে দুর্বল নিউক্লিয় বল। এর রেঞ্জ হচ্ছে এটুকু যদি হয় 10 to the power -15 metre সবল নিউক্লিয় বলে পাল্লা। দুর্বল নিউক্লিয় বলে পাল্লাটা কি, যখন এই যে কাছাকাছি আসে তখন দুর্বল নিউক্লিয় বলে পাল্লা কাজ শুরু করছে, এটার পাল্লা হচ্ছে 10 to the power -18 metre. যে সবল নিউক্লিয় বল যখন কাছে আসে দুটা প্রোটনকে এক জায়গায় করে, তখন নিউক্লিয় বল বাধা দেয়, দেওয়ার কারণে দুর্বল নিউক্লিয় বল যে বাধা দিয়ে সঠিক জায়গায় রাখতে চায় তাকে দুর্বল নিউক্লিয় বল বলে। জাস্ট এটা মুখস্থ রাখবো, 10 to the power 18 meter মুখস্থ রাখবো, বাকিটা জাস্ট বুঝে রাখলা। দুটো যে ক্ষুদ্র ক্ষুদ্র কণা থাকতো, এই দুটো যখন যে এই যে ধরো তোমার ক্ষুদ্র একটা কণা, এখানে একটা কণা, এই কণাটার যদি প্রোটনগুলো সরে সরে চলে যায় তো তোমার কি অস্তিত্ব থাকতো? থাকতো না। একসাথে রাখতেছে সবল নিউক্লিয় বল। আবার ধরো যে সবল নিউক্লিয় বল যদি চাপ দিতে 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 একবার নাই করে দেয়, তোমাকে একবার মনে করো ছোট বিন্দু বানিয়ে দিত, তাও কি তোমার হবে না, তখন কি আবার তোমাকে ঠিক জায়গায় রাখতেছে দুর্বল নিউক্লিয় বল। তার মানে সবল নিউক্লিয় বল রিয়াল হিরো, দুর্বল নিউক্লিয় বল রিয়াল হিরো। আচ্ছা, তোমাদের ফিজিক্স রিলেটেড বুঝছো, আমি থাকি না থাকি যদি যে কোনো সমস্যা হলে আমার সাথে যোগাযোগ করতে পারো। এই যে আমার নাম্বার দিয়ে দিচ্ছি, ফিজিক্স রিলেটেড, ঠিক আছে? যে ভাইয়া এই বিষয়টা একটু, যেমন কারো মনে যদি প্রশ্ন জাগে যে ভাইয়া এই অধ্যায় এটা কেমনে কেন কি হয়েছে, এই যে যেমন আর সবল নিউক্লিয় বলটা কেমনে কাজ করে বা দুর্বল নিউক্লিয় বল কেমনে কাজ করে, যে কোনো সমস্যা আমার কন্ট্যাক্ট করতে পারো, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।